আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ব্যানারটা দেখে বুঝতে পারছেন স্বপ্ন মোটরস, ড্রাইভ your dreams. এখানে সার্ভিস এবং জেনুইন পার্টস মোটরসাইকেলের সব কিছু পাওয়া যাবে। এটা হলো মিরপুর ষাট ফিটের রাস্তায়, এদিকে সব আর কি মিনা শপ, মিনা শপের পাশেই আর কি এই স্বপ্ন মোটরস। পরিচিত এক ভাইয়ের এই সার্ভিসিং সেন্টার এবং এখানে বাইক ওয়াশের ব্যবস্থা থাকবে, সব কিছুই থাকবে। যদিও এটা নতুন করা হয়েছে, বাইক ওয়াশটা একটু পরে হবে, মানে ব্যবস্থা করা হয়নি এখনও। তবে জেনুইন পার্টস এবং আপনার সার্ভিস করা হচ্ছে। এখানে সকল প্রকার বাইকের সার্ভিসটা করা হচ্ছে, মাস্টার সার্ভিসিং থেকে শুরু করে সকল ধরনের সার্ভিসিং। তাছাড়াও মবিল চেঞ্জ, মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ আর অন্যান্য কিছুতে অন্যান্য জায়গা থেকে অবশ্যই প্রাইস কম রাখবে। আর Dream vlogsbd, এটা যদি আপনি এই চ্যানেলের কথা বলেন, আমার এই চ্যানেলের কথা বলেন, তাহলে অবশ্যই ভাই লিখন ভাই লিখন ভাই আপনাদের কাছ থেকে প্রাইস কম রাখবে তুলনামূলক। আর এটা আসলে আমি এখানে আসছি ওনার কোনো ইয়েতে না, আমার নিজের নিজ উদ্যোগেই ভিডিওটা করতেছি। আসলে উনি আমাকে ভিডিও করার জন্য কোনো ইয়ে করে নাই, এনকারেজ করে নাই, জাস্ট আমি নিজের উদ্যোগেই। অনেক সময় আমরা কোথায় সার্ভিসিং করব এটা বুঝতে পারি না। এই যে আমার বাইক, কোথায় সার্ভিসিং করব বুঝতে পারি না, কিভাবে সার্ভিসিং করলে ভালো হবে। এক্ষেত্রে ভাই একদম সৎ পরামর্শ এবং ভালো কিছুই করবে। যে পার্টসগুলো আপনার প্রয়োজন সার্ভিসিং করানোর ক্ষেত্রে চেঞ্জ করা, সেগুলো চেঞ্জ করা, আর যেগুলো দরকার নাই সেগুলো করা না, মানে এক কথায় ভালো পরামর্শ। এই বুঝতে পারছেন যে নতুন আর কি দোকান নিছে তারা, নতুন এই সার্ভিসিং সেন্টারটা কেবলমাত্র পার্টসপত্রগুলো নিচ্ছে, এখনও অনেক পার্টসপত্র আনে নাই। এই যে এখানে তিনটা বাইক এই ভাইরা নিয়ে আসছে, তার ভিতরে এই দুইটা বাইকে কাজ করাচ্ছে, একদম মাস্টার সার্ভিসিং। মোটামুটি এটাতে বাজাজের এটাই টাঙ্কিতে সমস্যাই ছিল, টাঙ্কিটা পাশে নিউ টাঙ্কির ব্যবস্থা করা হয়েছে, অনেক কিছুই। এই যে এখানে আপনার পাম্প দেওয়ার ব্যবস্থা আছে, সব কিছুই আছে। আসলে পাম্প দেওয়ার ব্যবস্থা না থাকলে তো সার্ভিসিং সেন্টার হবে না। এক কথায় সব কিছুই আছে। আপনারা যদি আর কি ভাইয়ের কাছে আসেন, আপনাদেরকে ভালো পরামর্শে ভালো কিছু করে দেবে। বাইকের সার্ভিসিংয়ে যতটুকু যা দরকার তাই করে দেবে। আমি খুবই বিশ্বস্ত একজন লোক, আর সব থেকে বড় কথা আমার দেশি লোক, স্বপ্ন মোটরস তার দুইজন পার্টনার নিয়ে তারা শুরু করছে। আশা করি তার ভাইয়েরও ব্যবসা ভালো হবে। আপনারা সবাই প্রয়োজন মনে করলে আসবেন। তো যা হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।